হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সঙ্গে আবার চলে আসলাম কিছু আলাপ আলোচনা করব বলে। ফেসবুক সবাইকে ঢালা হারে মনিটাইজেশন দিতেছে, আশা করি সবাই পাবেন। কিছু সত্য আছে, তাদের সত্যগুলো মেনে চলতে হবে এবং ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। ধৈর্য হারালে হবে না, ধৈর্য রাখতে হবে এবং সবাইকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কেউ কারো কারোর ওপর হিংসা করা যাবে না, সবাই সবাইকে সাপোর্ট করব এবং পারবো না বলে বাদ দিয়ে দিব তা করা যাবে না। এবং আমরা যারা আছি, ফেসবুক ভালো একটা অফার দিয়েছে, এই অফারটা আশা করি যারা কাজ করছে সবাই আশাবাদী। কে পাবে কে পাবে না এমনটা হবে না, সবাই পাবে। কেউ হয়তো আগে পাচ্ছে, কেউ হয়তো পরে পাবে, কিন্তু সবাই পাবে। আর আরেকটা জিনিস না বললেই নয়, আমি আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, সেটা কিন্তু আমার কিছু যায় আসে না। আমি আমার মতো একজন মানুষ সবার প্রিয় হতে পারে না, তার জন্যই বলি কে কি বলল না বলল সেটা ম্যাটার করে না। ম্যাটার করে আপনি কতটুকু সফলতা অর্জন করতে পারবেন, কতদূর আগাতে পারবেন, সেটাই হলো বড় দেখার বিষয়। দেখি সৃষ্টিকর্তা কি করে, আশায় আছি যদি ভালো কিছু হয় এখান থেকে, সে চেষ্টায় আছি এবং নতুন করে কাজ করার আগ্রহ, ইচ্ছা শক্তি সব কিছুই বৃদ্ধি পেয়েছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কেউ কাউকে হিংসা করবেন না। সবাই ভালো থাকবেন।